কাটে নিলাম, মেলাগুলো শাক কাটছি। পুঁই শাকের ভিটামিন বেশি। আমরা তো সার দেন কে উড়িয়ে সার দেন, গোবরের সার দিয়ে করছি, যত্ন করছি। তাপমাত্রা
আজকে দুপুরে এগুলো খাওয়া দাওয়া।
হ্যাঁ,
বুড়ি এটাই ভালো হয়েছে বুঝছো।
আমার জন্য বুড়ি রান্ধিছে, আমরা খামু না।
হ্যাঁ, ওগুলো তো আমার খাওয়া যাবে না, যে কাশ। এই দৃশ্যটা দেখেন তো কত সুন্দর না? কতদিন পর এই দৃশ্যটা দেখা গেল। আমাদের এলাকায় এটা একটা ছিল মানে খাল, এই খালে হচ্ছে এরকম পাট দাগ দেওয়া হতো আগে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? এখন হচ্ছে বেলা বাজে 10টা। এই সময় বৃষ্টি শুরু হয়েছে, আর রাইয়ানও বাড়ির ভিতরে থাকে না, ঘরের মধ্যে থাকে না। এই জন্য রাইয়ানকে নিয়ে বাইরে বেরোলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে তো বাইরে বেরিয়েছি, এখন খুব খুশি হয়েছে, মহা খুশি। বৃষ্টির মধ্যে দেখেন কেমন করে আছে আমার সাথে রন্না মাথায় দিয়া। এই জন্য বাইরে আসলাম যে বাইরে নিয়ে গেলে অন্তত পক্ষে একটু থামবো। এখন ওকে ঘুরে ঘুরে দেখাই। আর রাইয়ানের বাবা একটু অসুস্থ তো, ও হচ্ছে শুয়ে আছে, বৃষ্টি পড়তেছে। আর বৃষ্টির সময় এর কাছে খুব ভালো লাগে, ঠান্ডা থাকে, খুব ভালো থাকে, তাই না আব্বু? বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বৃষ্টি। এখন তো আর বাইরে থাকা যাবে না, জোরে বৃষ্টি আসতেছে।
বৃষ্টিটা কিন্তু জোরে আইতেছে, আর আমরা যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় কিন্তু বৃষ্টি পড়ে না। এই জায়গায় ইয়া তো মানে গাছপালা দিয়ে ভরা, এই জায়গায় পানি পড়ে না। কিন্তু এখন আর থাকা যাবে না, এখন জোরে বৃষ্টি নামতেছে। আবার হচ্ছে জাম্বুরা নিয়ে এসে জাম্বুরা জ্বালার লাগবো, দেখা যাক বাড়ির যায় জাম্বুরা জ্বালাবো।
এতক্ষণ বৃষ্টি আসিল, বৃষ্টির জন্য শাক কাটতে পাইলাম না। এখন বৃষ্টি ছেড়ে গেল, এখন পুঁই শাকগুলো কাটে দেই। পুঁই শাক কাটে দেখা যাক দেখি কি দিয়ে রান্না করা যায়।
মেলা দিন থেকে পুঁইশাক খাওয়া হয় না, না
হ্যাঁ, মেলা দিন ধরে খাই যায়।
অনেকদিন পর এসে পুঁইশাক কাটার জন্য। এই যে কত বড় একটা ডোকা, পাতাগুলা হয়েছে সুন্দর সুন্দর, বড় বড়।
কাটে নিলাম, মেলাগুলো শাক কাটছি। পুঁই শাকের ভিটামিন বেশি। আমরা তো সার দিই কে, উড়িয়ে সার দিই, গোবরের সার দিয়ে করছি, যত্ন করছি। তাপমাত্রার মধ্যে পানি দিয়েছি দুই বেলা। আর দেখেন কত সুন্দর শাক হচ্ছে। মানে আমরা উড়িয়ে সার ব্যবহার করি না। কত সুন্দর শাক, কত বড় বড় হয়েছে, কত সুন্দর কসকসা। কচুর বই ছিল নেই, কচুর বই দিয়ে পুঁই শাক দিয়ে আনলাম, খুবই ভালো লাগে।
এদিকে আবার দুইটা জাম্বুরা নিয়ে এসে, এই যে এই জাম্বুরা দুইটা জ্বালায়া খাইব মনে হয়, জ্বর আইছে যেহেতু। আর জ্বরের মধ্যে জাম্বুরা জ্বালানো খাইলে অনেক মুখে স্বাদ বাড়ে, মজাই লাগে। আর এই সময় জাম্বুরা পুরো ঢর তো কথা, ভাদ্র মাস যেহেতু পড়ছে।
এখন বাটাবাটি হলো নেই, এখন এখন বাটাবাটির পালা, পোড়ার পালা শেষ হলো। বাটা নড়ে কে?
ছাতা শুরু হয়ে গেল বৃষ্টি।
একটুখানি দিন মনে হয় ভালো হইলো, রোদ উঠছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে।
নয়ার ছাতা দেখ যায়।
না।
তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই।
না না, ওটা নাড়বো না, শুয়ে থাকবো।
হ্যাঁ,
বৃষ্টি পড়তেছে না।
ওইটা খাইবো না ফের।
না না, বৃষ্টি পড়তেছে, ঘরে যাবার সাহস পাইতেছে না। পানি দেখে খুব ভয় পায় ওরা।
কাঁচামরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই।
দিয়ে দিই, মশলা বাটা দিলাম, জিরে বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিলাম। কষানো করে নিলাম। তারপরে পরে এখন শাকটা দিয়ে দিই, আর একটু করবো। হয়ে গেছে তরকারি, নামে নিলাম। দুপুরে একটা আজান দিয়ে দিল, বুড়ি আনতে থুয়ে একটু বেটে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
মশলাগুলো দিয়ে দিই, আদা বাটা, জিরে বাটা, মশলা বাটা একসাথে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো দিলাম, এটা ডাল বেশি কম করে দিলাম। মশলা কষানো হয়েছে, এখন এই যে গরুর ভুড়ি দিয়ে দিই। এখানে তো বাজবো কাম, সারাদিনই জাল দেওয়া লাগবে। বৃষ্টি এলো, ফেরাই ফেরুও যেতে থাকা যাচ্ছে না।
রান্না শেষ করলে তোমরা আজকে?
শেষ করলাম, লেবেল হইতেছি না। এমন বৃষ্টি নামছে, আমি আরো করলাম বৃষ্টি নামছে তো ভালো হয়েছে, সারাদিনই আনতে আনতে খামানি ওরে আল্লাহ, ও যেতে এখন থাকাই যেতেছে না।
নাও নামাও, খিদে লাগছে আমারও, এমনি অসুস্থ মানুষ, ভাল লাগতেছে না। আজকে দুপুরে এগুলো খাওয়া দাওয়া।
হ্যাঁ,
বুড়ি এটাই ভালো হয়েছে বুঝছো।
তোমার জন্য বুড়ি দাম দিছে, আমরা খামু না।
হ্যাঁ, ওগুলো তো আমার খাওয়া যাবে না, যে কাশ, ঠান্ডা, ঠান্ডা কাশ লেগে গেছে।
খাইলে যদি কাশ হয় আবার বেশি।
বুড়িটাই খাই, বিসমিল্লাহ। সেই মজা হয়েছে বুড়িটা।
আজকে বুড়ি অনেক মজা হয়েছে,
সত্যি। মা খাবো না,
খাইবো।
কি করে কাপড় ধোয়, গোসল করে খাইলে নি।
কালে আটে কাপড় ভিজে খুশি।
ওই জ্বর আসলে এরকম ইয়ে দিয়ে খাওয়া লাগে, একটু চাল নুন না বেশি দিয়া।
বিকেল হয়ে গেছে, এই সময় যে জাম্বুরা কাটি, দুইটা জাম্বুরা নিয়ে এসে একটা রেখে দিলাম, আর এটা হচ্ছে কাটিয়া শুকনা মরিচ দিয়ে জ্বালাই। জ্বালায় জ্বরের মুখে খাইতে কিন্তু মজাই লাগে। আর জ্বর আসলে জাম্বুরা খাওয়া লাগে, তাহলে জ্বর নাকি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ওই জন্য তো নিয়ে আসছি তখন, দোকানে পারে বেচতেছে তো, তা ভাবলাম যে না নিয়েই দিই।
ও মা, চোখের মধ্যে গেছে, চোখের মধ্যে গেছে, চোখ পরিষ্কার।
হুম, ছোটোবেলা এগুলো খুলটায় মাথায় দিতাম,
হলো টুপি,
মাথায় মাথায় দিয়ে কই যে মোগলা ইয়া মোটর সাইকেলে হেলমেট মাথায় দিছি।
টুপি মাথা দেওয়া। হ্যাঁ,
আচ্ছা।
রাইয়ান থাকলে রাইয়ানে দিয়ে দিলাম নি, বাইরে থুয়ে যেত।
হুম, ওই যে ওকে ভাই মরিয়মই তো দেখলেনি মাথায় দিয়েছিলে।
মরিয়ম ঘুমাইছে।
হুম, মা ইয়ে ফুল গাছটা দেখো কত সুন্দর দেখা, খালি যে ফুলগুলো ধরে না গেলানি গো। ইস, অল্প সময় দিয়ে ধরে যায় ফুলগুলো, নাহলে তো সেই সুন্দর দেখা যাইতেছে। দেখো কি মাইকের মতো ফুটে আছে। এই ভাদ্র মাস আসলেই জাম্বুরা খাওয়া লাগবে।
ভাদ্র মাসে
হ্যাঁ, ভাদ্র মাস পড়ছে না,
শুকনো মরিচ পুড়ে নিলাম।
ভালো। আর এই ভাদ্র মাস পড়ছে, আমার জ্বরও আসছে।
তোমার তো জ্বর আইসে এমনি, এলা বৃষ্টি হইলেই কি আর রোদ উঠলেই কি, খালি আবহাওয়া শুরু হইলেই জ্বর আসা পাল্লা দে।
হুম, জ্বর না আসলেও কাশ হবো। কাশ, আবহাওয়া পরিবর্তন হলে কাশ শুরু না। মাঝখানে গ্যাপ আসলো কয়দিন না,
মাঝখানে কদিন ভালোই আছে তো।
ওই যে গাড়ি চালাবে যায় মানে আবার বুকে ধাক্কা খেতে বাতাস, এটা হইতে পারে না। অজগুবি হঠাৎ গাড়ি চালান শুরু হয়ে যায়।
আহ, খাইতে সেই মজা, বাসনা বাড়িস।
চিনি তো দেওয়াই যাব না, খাওয়া নিষেধ আমার।
চিনি তো খাওয়া যাবো না, চিনি দিলে মজা হইল না।
হুম,
সরিষার তেল দিই, কাঁচা তেল খাওয়া যাবো না।
যাও দেবো। আরে কি যে খাওয়া যায় আর কি যে খাওয়া যায় না সেটাই তো তেমন বুঝি না। এখন গতা মাছ খাওয়া যায় না না যায়, হাঁসের ডিম খাওয়া যায় না না যায়, সবই দেবো, খালি মাটির নিচে জিনিস না খালি না।
হ্যাঁ, দেখো না কি সুন্দর দেখা যায়,
সুন্দর দেখা যায় সেটা বড় কথা না, বড় বড় কথা না।
মনে হয় চিংড়ি মাছ।
তুমি হাত দিয়ে নাড়তেছো, কেমন মজা পাইতেছো, তুল তুলে না।
সে খালি নাইরা সেই আরাম।
দেখে একটু পানি দাও, তাতে আমি একটু খাওয়া শুরু করে দিই। আগে জ্বর আছে, জ্বর জাত করি আগে।
বিসমিল্লাহ।
চিনি দিলি যে মজা লাগলো নি।
না ভালোই আছে, মজা আছে তো,
মা খায়া দাও,
মজা
খায়া দাও, স্বাদ আছে কি।
স্বাদ আছে না। জাম্বুরা খাইলাম, খেয়ে দিয়ে একটু বাইরে বের হইলাম। কয়দিন থেকে অসুস্থ, ভালোই অসুস্থ, জ্বর, মাথা ব্যথা, পেটের সমস্যা, পেট শক্ত হয়ে আছে, হ্যাঁ, তারপরে ডায়াবেটিসও ধরা পড়ছে। এখন সব মিলে একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে গেছি। আমার মনে হয় ডায়াবেটিসে ধরা পড়তো না, ধরা পড়ছে একটা কারণে, সেটা হচ্ছে যে ডায়াবেটিস ধরা পড়ার একটা কারণ, সেটা হচ্ছে যে ওই যে কয়েকদিন চা বেশি খাইছি, মানে দুধ চা খাইছি, দোকানপাটে ঘুরছি, বাজারটা দিছি, এই কারণে। আর খাওয়া দাওয়া একটু নিয়ম মাফিক হয় নাই, যার ফলে এটা হতে পারে। আর হাঁটাহাঁটি করিনি কয়দিন, একটু অলসতা করছিলাম, যার ফলে এই কেস। তা আশা করি আবার দেখি 4-5 দিন পর মাপবো, মেপে দেখবো আসলে ঘটনাটা কি। বিকেলবেলা কি সুন্দর দেখা যায় না, কত সুন্দর। এখন থেকে যত দিন যাবে ততই ভালো লাগবে এই এলাকাটা, কারণ চারদিকে সবুজ আর সবুজ হয়ে গেছে। এই দিকটা সবুজ, এদিকটা সবুজ, মানে যত দিন যাবে ততই ভালো লাগবে। অনেক সুন্দর। কাকু ভালো আছেন? কত সুন্দর না, সবুজে ঘেরা বাংলাদেশ। আরও আগে যখন আমরা ছোট ছিলাম তখন এগুলা ঘর বাড়ি একটা ছিল না। এই যতগুলো ঘর বাড়ি দেখতেছেন, এই যেগুলা ঘর বাড়ি, এগুলা ঘর বাড়ি একটা ছিল না, এই বাড়িটা শুধু ছিল, তাও ছোটবেলায় ছিল না। এটা অনেক পরে হয়েছে এই বাড়িটা। এই যে এগুলা দিয়ে একটা বাড়ি ঘর দিয়ে ছিল না, এগুলা দিয়ে ছিল কি জানেন, আখক্ষেত, শুধু আখক্ষেত। দিনের বেলা শিয়াল শিয়াল একদিকে ভয় পাইতাম আমরা। হ্যাঁ, এগুলা দিয়ে সব আখক্ষেত ছিল। এই যে এগুলা একটু ধানি জমিন, এগুলা কিন্তু আগের থেকে ধানি জমিন, এগুলা আবার আখক্ষেত ছিল না। আখক্ষেতটা ওই যে ওপাশেই ছিল, ডান পাশেই। এই দৃশ্য দেখেন তো কতদিন পর দেখলেন আপনারা। শুভ সকাল। সকালবেলা অনেক দূর হাঁটাহাঁটি করলাম, একেবারে প্রায় 1 ঘন্টা হাঁটছি আজকে। হেঁটে একদম ক্লান্ত, পরে ভাবলাম এদিকে একটু যাই। এই যে পানি টানি সব শুকিয়ে গেছে, আকাশে মেঘ আছে অবশ্য।
দেখেন কি পরিমাণ মেঘ। আজ আবার শুক্রবার, শুক্রবার নামাজের দিন। এই দৃশ্যটা দেখেন তো কত সুন্দর না? কতদিন পর এই দৃশ্যটা দেখা গেল। আমাদের এলাকায় এটা একটা ছিল মানে খাল, এই খালে হচ্ছে এরকম পাট দাগ দেওয়া হতো আগে। আর এই ভাদ্র মাসে যে মাছ, পাটের গন্ধতে মাছ একদম বের হয়ে আসতো। বড় বড় ট্যাংরা মাছ, বড় বড় হ্যাঁ ষাটি মাছ, তারপরে পুঁটি মাছগুলো এই সময় মানে শুটকি করতাম আমরা মাছের। আর এখন সেই দৃশ্য আর দেখাই যায় না, রেয়ার। ওই যে টিনের ঘরটা দেখা যায়, ওইখান দিয়ে একটা ব্রিজ ছিল, ছোট কালভার্ট ছিল, ওই কালভার্টটা শেষ, আমাদের মাছ খাওয়া শেষ। ওইখানে একটা বিল ছিল অবশ্য, মানে ওই বিলের আগে মাছগুলো এদিকে আসতো। আর ওই এখন বিলটাও বন্ধ হয়ে গেছে, এগুলাও বন্ধ হয়ে গেছে, আর কোনো মাছের খবর নেই। আর এই নদীর ছোট ছোট মাছ এগুলা ভালো লাগে না, সবচেয়ে বিলের মাছ স্বাদ বেশি। আর নদীর মাছ স্বাদ আছে কিন্তু অত না, বিলের মাছের মতো হয় না। পাটের ঢেপর এগুলা ছোটোবেলায় এগুলা যদি আমি একটা ঘাড়ে নিতে না পারতাম, নানা দাদারা বলতো, নানারা বলতো, আমার দাদা এখানে নাই, নানারা বলতো যে হ্যাঁ বউ পোষা লাগবে না, মজা করতো আর কি। পরে জেদ করে ঘাড়ে নিতাম, নিয়ে একে দৌড়। এই যেগুলো এই ঢেপর দেখে মনে পড়ে গেল নানাদের কথা। মানে বিড়ি আবার বলতো দেয় বিরিয়ান বিরিয়ান যা, তো ঢেপর আমি ঘাড়ে করে নিয়ে যা দিব এখন, তুই বিরিয়ানি খাওয়া আমাকে। তখন আট আনার বিড়ি পাওয়া যেত, 8 আনা 4 আনা। গ্রামের সকাল অনেক সুন্দর, সবাই দোকান পারে বসে আড্ডা দিতেছে। আমি একটু বসছিলাম, উঠে আসলাম আবার। সকালবেলা আপনাদের সাথে যুক্ত হলাম, ভালো লাগলো অবশ্য। ইনশাল্লাহ আগামী ভিডিওগুলো সকালবেলা আমি যেদিকে হাঁটতে যাব আমাদের এলাকা পুরাটাই আপনাদের কাভার করে দেখানোর চেষ্টা করব। আর শুধু আমাদের এই আশপাশে এগুলা না, আরও দূর দূরান্তে যাই সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই আশা করি। আর আমি একটু অসুস্থ তো, মানে কয়দিন আপনাদের সাথে ভালোভাবে যুক্ত থাকতে পারিনি। এখন আল্লাহর রহমতে একটু সুস্থ, সবাই দোয়া করবেন।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar-এর সঙ্গে থাকেন। Lr poribar মানে হচ্ছে আপনাদেরও একটা পরিবার। পারিবারিক অনেকে আমাকে খারাপ বলেন যে পারিবারিক দৃশ্যগুলো আপনি কেন তুলে ধরেন। পরিবার মানে তো Lr poribar মানে Lr পরিবারে যা ঘটবে সমস্ত কিছুই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। কারণ হলো একটাই, একটা পরিবার কিভাবে চলে, শুধু কি খাওয়া দাওয়া ঝগড়া মানে ভালো মন্দ হয়, ভালো হয় তা না, মন্দও আছে, সেটাকেও দেখাইতে হবে। একটা পরিবার মানেই হচ্ছে, হ্যাঁ, বিশেষ করে গ্রামের পরিবারগুলো কেন নষ্ট হয়, কেন ভেঙে যায়, এগুলোও আপনারা দেখতে পারবেন আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। রিয়েল লাইফ, অনেকেই ভালো ভাবেন যে আমরা নাটক করি এটা সেটা, না, আমি রিয়েল লাইফটাই তুলে ধরি। এই জন্যই আপনারা অনেক সময় খারাপ ভাবেন, কিন্তু আসলেই না, রিয়েল লাইফটাই আমি একটু দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।